তুমি একটু সামনে আও, সামনে আও। এই, তোমার এই গরুটা কত দাম হইছে?
98,000।
98 না? দাম চাইছো কত?
1 লাখ 35।
1,35,000। এই যে গরুটা সুন্দর আছে গরুটা। দেখতে ভয় লাগে, লাত্তি মারলো শেষ।
এটা লাত্তি, এটা জীবনে লাত্তি তো নেই আমার জন্য, কিন্তু এটা তো খাওয়ান দাওয়ান জানে।
আজকে গরু বাজারের মধ্যে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন, তেলিয়াপাড়া বেখোয়া বাজার। আমরা অটো গাড়িতে বসে আছি। কি গো?
হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টি, যার কারণে সুন্দর বাজার।
গরু, অনেক গরু উঠছে আজকে, কাস্টমার মোটামুটি আছে, গরু বেচা কেনা চলতেছে ভালোই। কিন্তু এর মধ্যে বৃষ্টি ভেজাল লাগাই দিছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
দেখতাছি আর একটু পরে।